Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and vlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। তাহলে আজকে আমি কি বানাই চলো দেখি। এটা কি মাছ বলতে পারবে? এটা হচ্ছে কাজলি মাছ। আজকে এই মাছটা রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছটা। প্যানটা গরম হয়ে গেছে, এবার ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো সব ভেজে নেব।
মাছগুলো একটু কড়া করে ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করবো না, আবার একদমই কম ভাজবো না, কেননা বেশি কড়া করলে পরে চামড়া চামড়া হয়ে যাবে খেতে, আর একদম কম ভাজলে পরেও সেটা ভালো লাগবে না, তার জন্য মিডিয়াম ভাজতে হবে। ভাজাটা হয়ে গেছে। এভাবে সব কটা মাছ আমি ভেজে নেব। এই যে সব কটা মাছ ভেজে নিয়েছি। কালো জিরা ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে কেটে, দিয়ে দিলাম হলুদ। এখানে পরিমাণ মতন জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা জলে ভিজিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে টমেটোটা একটুখানি সেদ্ধ হওয়ার জন্য দিতে হবে, ভালো করে টমেটো একটু সেদ্ধ হয়ে গেলে পর ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার মশলাটা কষে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এবার আমি এক এক করে সব দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেছে, আমি এবার ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো।
আমার রান্না হয়ে গেছে কাজলি মাছের ঝোল। তোমরা এভাবে পদ্ধতিতে রান্না করে দেখো, খুব টেস্ট লাগে। এই পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে।
আমার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজ এটুকুই, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। তাহলে আজকের মতন সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।